আমার একমাত্র মেয়ে অনন্যা আক্তার, তার বয়স ৫ বছর পেরিয়ে। অনন্যার প্রকৃত জন্মদিন ২৭শে জানুয়ারি ২০২০ সালে, কিন্তু আজ ১৫ জুন ২০২৫। হঠাৎ সকাল থেকে সে বায়না ধরল আজকে তার জন্মদিন পালন করতে হবে। বাবা হিসেবে মেয়ের মুখের হাসির জন্য আমি কোনো কথা ফেলতে পারলাম না। ঠিক করলাম আজ ওই জন্মদিনের আয়োজন করব। তাড়াতাড়ি বালিজুরি বাজারে চলে গেলাম কেক কিনতে। একটি সুন্দর কেক পছন্দ করলাম। কেক কেনার সময় দোকানদার ভাইকে বললাম একটু ভিডিও করি মনে রাখার জন্য। তখন দোকানদার ভাই খুব বিনয়ের সাথে আমাকে অনুরোধ করলেন, ভাই আমার ভিডিও বা ছবি যেন ফেসবুকে আপলোড না করেন। তিনি জানালেন তিনি কখনো নিজের ছবি বা ভিডিও ফেসবুকে আপলোড করেন না। এমন সহজ সরল সৎ একজন মানুষকে পেয়ে আমার সত্যি খুব ভালো লেগেছে। আজকাল এমন মানুষ খুব কম দেখা যায় যারা নিজের সাদাসিধা জীবন নিয়েই সন্তুষ্ট। কেক কিনে বাসায় ফিরে আসলাম। পরিবারের সবাই মিলে অনন্যার জন্মদিন পালন করলাম। জানুয়ারি মাসের জন্মদিন জুন মাসে হলেও অনন্যার আনন্দ ছিল চোখে পড়ার মতো। কেক কাটা, মোমবাতি নিবানো, সবার ভালোবাসা সব মিলিয়ে দিনটি আমাদের পরিবারের জন্য স্মরণীয় হয়ে থাকবে। জন্মদিন জানুয়ারিতে হলেও জুন মাসে এর উদযাপন এক অন্যরকম মজার অভিজ্ঞতা হয়ে থাকলো। মেয়ের হাসি দেখে মনে হলো এই আনন্দই আসল সুখ। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কোনো ধরনের মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।